প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের রেকারিং ডিপোজিট বা আরডি স্কিম সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেব। যেমন আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রেকারিং ডিপোজিট করেন তাহলে নতুন সুদের হার অনুযায়ী আপনার রেকারিং ডিপোজিটে আপনাকে কতটা সুদের হার দেওয়া হবে, রেকারিং ডিপোজিটের মৌলিক বৈশিষ্ট্য এবং সুবিধাগুলি কি কি হবে, সিনিয়র সিটিজেনদের জন্য অতিরিক্ত সুবিধা দেওয়া কি হবে, এবং এর সাথে একটি উদাহরণ হিসেবে এটাও বলবো যে আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে প্রতি মাসে তিন হাজার টাকা করে রেকারিং ডিপোজিট করেন তাহলে আপনাকে কত পরিপক্ক অর্থ দেওয়া হবে, এই সমস্ত বিষয়গুলি আপনাকে বিস্তারিতভাবে বলবো। কিন্তু এর আগে যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটি লাইক দিন। তো চলুন ভিডিওটা শুরু করি। তাহলে আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আরডি বা রেকারিং ডিপোজিট করতে চান তাহলে প্রথমে এই আরডি এর মৌলিক বৈশিষ্ট্য এবং সুবিধাগুলো আপনার জানা প্রয়োজন, যাতে ভবিষ্যতে আপনার কোনো সমস্যা না হয়। তাহলে প্রথমে জেনে নেওয়া যাক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আরডি এর মৌলিক বৈশিষ্ট্য এবং সুবিধাগুলি সম্পর্কে। যদি বয়সের সীমানার কথা বলা হয় তাহলে এখানে কোনো বয়সের সীমা দেওয়া হয়নি, অর্থাৎ আপনি যদি সাধারণ নাগরিক হন, অর্থাৎ আপনার বয়স যদি আঠারো বছরের বেশি হয় তাহলে আপনি আরডিতে করতে পারবেন। আপনি যদি সিনিয়র সিটিজেন হন, অর্থাৎ আপনার বয়স যদি ষাট বছর বা তার বেশি হয় তাহলে আপনি আরডি করতে পারবেন। এবং আপনি যদি নাবালক হন, অর্থাৎ আপনার বয়স যদি আঠারো বছরের কম হয় তাহলে আপনি চাইলে আপনার পিতামাতার তত্ত্বাবধানে আরডি করতে পারেন। যদি আরডির মেয়াদের কথা বলা হয়, অর্থাৎ কত দিনের জন্য আপনি আরডি করতে পারবেন, তাহলে ন্যূনতম ছ মাস থেকে সর্বোচ্চ দশ বছরের মধ্যে আপনি আরডি করতে পারবেন। যদি ন্যূনতম আরডি অর্থের কথা বলা হয় তাহলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে প্রতি মাসে ন্যূনতম মাত্র একশো টাকা দিয়ে আপনি আরডি করতে পারবেন এবং সর্বোচ্চ আরডি সীমা দেওয়া হয়নি, অর্থাৎ সর্বোচ্চ প্রতি মাসে আপনি যত খুশি অর্থ আরডি করতে পারবেন। নমিনেশন সুবিধা দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি চাইলে আপনার আরডির জন্য আপনি কাউকে নমিনি রাখতে পারবেন। যদি বিলম্বিত পেমেন্টের চার্জের কথা বলা হয়, অর্থাৎ কোনো মাসে আপনি যদি আরডি এর কিস্তি সময় মতো পেমেন্ট না করতে পারেন তাহলে চার্জ লাগবে, যেমন প্রতি একশো টাকার জন্য এক টাকা চার্জ লাগে। উদাহরণ হিসেবে মনে করুন যে আপনি যদি প্রতি মাসে এক হাজার টাকা করে আরডি করেন তাহলে কোনো মাসে যদি আপনি আরডি কিস্তি সময় মতো পেমেন্ট না করতে পারেন তাহলে সেই এক হাজার টাকার জন্য দশ টাকা চার্জ লাগবে। অকাল উত্তোলনের সুবিধাও এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ আরডি করার পর যে কোনো সময় আপনি চাইলে আপনার আরডি এর অর্থ পরিপক্ক হওয়ার আগেই আপনি ব্যাংক থেকে তুলতে পারবেন। কিন্তু আপনি যদি কোনো কারণে অকাল উত্তোলন করেন তাহলে সর্বোচ্চ এক পার্সেন্ট পর্যন্ত জরিমানা লাগবে। মানে আপনি যখন খুশি আপনার টাকাটা তুলতে পারবেন, মানে রেকারিং ডিপোজিট স্কিমটা ভাঙাতে পারবেন, আপনাকে এক পার্সেন্ট জরিমানা লাগছে। তাহলে এই ছিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আরডি এর মৌলিক বৈশিষ্ট্য এবং সুবিধাগুলো, যা আপনার জানা অন্ততই প্রয়োজন ছিল। তাহলে চলুন এখন জেনে নেওয়া যাক যে যদি আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আরডি করেন তাহলে নতুন সুদের হার অনুযায়ী আপনার আরডিতে আপনাকে কতটা সুদের হার দেওয়া হবে। কিন্তু সুদের হার বলার আগে একটি কথা আমি আপনাদেরকে আগেই বলে দিই যে আপনি যদি সিনিয়র সিটিজেন হন, অর্থাৎ আপনার বয়স যদি ষাট বছরের বেশি হয়, তাহলে এই ব্যাংকে আরডি করলে আপনাকে অতিরিক্ত zero point five zero percent পর্যন্ত সুদ দেওয়া হবে। যেমন আপনি যদি সিনিয়র সিটিজেন হন এবং আপনি যদি ছ মাস থেকে পাঁচ বছরের মধ্যে যে কোনো সময়ের জন্য আরডি অ্যাকাউন্ট খোলেন, তাহলে আপনার যে সুদের হার হবে তা সাধারণ সুদের হার থেকে zero point five zero percent অতিরিক্ত সুদ আপনাকে দেওয়া হবে। এবং আপনি যদি সিনিয়র সিটিজেন হন এবং আপনি যদি পাঁচ বছর থেকে দশ বছরের মধ্যে আরডি করেন, তাহলে আপনাকে যে সুদের হার দেওয়া হবে তা সাধারণ সুদের হার থেকে zero point five zero percent অতিরিক্ত সুদ আপনাকে দেওয়া হবে। তাহলে সিনিয়র সিটিজেনদের জন্য খুব ভালো সুবিধা এখানে দেওয়া হয়েছে। যেমন আপনি এখানে যদি প্রারম্ভিক সুদের হারের কথা বলা হয়, যদি আপনি ছ মাস থেকে ন মাসের মধ্যে আরডি করেন তাহলে সাধারণ নাগরিকের জন্য সুদের হার থাকবে ছ পার্সেন্ট এবং সিনিয়র সিটিজেনদের জন্য থাকবে সুদের হার six point five zero percent. আপনি যদি বারো মাসের জন্য, অর্থাৎ আপনি যদি এক বছরের জন্য আরডি করেন, তাহলে সাধারণ নাগরিকের জন্য সুদের হার হবে six point seven zero percent এবং সিনিয়র সিটিজেনদের জন্য সুদের হার হবে seven point two zero percent. আপনি যদি তেরো মাস থেকে চব্বিশ মাসের মধ্যে, অর্থাৎ তেরো মাস থেকে দু বছরের মধ্যে আরডি করেন, তাহলে সাধারণ নাগরিকের জন্য সুদের হার থাকবে six point eight zero percent এবং আপনি যদি সিনিয়র সিটিজেন হন তাহলে সিনিয়র সিটিজেনদের জন্য সুদের হার থাকছে seven point three zero percent. ঠিক এভাবে বিভিন্ন সময়ের জন্য আরডি করলে আপনাকে বিভিন্ন সুদের হার দেওয়া হবে। এবং যেমন আমরা আপনাকে আগেই বলছি যে আপনি যদি পাঁচ বছরের বেশি সময় থেকে দশ বছরের মধ্যে আরডি করেন তাহলে সিনিয়র সিটিজেনদের জন্য অতিরিক্ত zero point eight zero percent অতিরিক্ত সুদ আপনাকে দেওয়া হবে। মানে আপনি যদি একজন সিনিয়র সিটিজেন হন এবং আপনি যদি টাকাটা পাঁচ বছর থেকে দশ বছরের মধ্যে যদি আপনি টাকাটা রাখেন সিনিয়র সিটিজেনরা, তাহলে তারা সাধারণ নাগরিক থেকে zero point eight zero percent অতিরিক্ত সুদের সুবিধা পাবে। যেমন আপনি যদি একষট্টি মাস থেকে একশো কুড়ি মাসের মধ্যে, অর্থাৎ পাঁচ বছরের বেশি সময় থেকে দশ বছরের মধ্যে আরডি করেন তাহলে সাধারণ নাগরিকের জন্য সুদের হার থাকবে সিক্স পার্সেন্ট এবং সিনিয়র সিটিজেনদের জন্য সুদের হার থাকবে six point eight zero percent. তাহলে চলুন এখন একটি উদাহরণ হিসেবে জেনে নেওয়া যাক যে আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে প্রতি মাসে তিন হাজার টাকা করে বিভিন্ন সময়ের জন্য আরডি করেন, যেমন আপনি যদি তিন হাজার টাকা করে আরডি এক বছরের জন্য, পাঁচ বছরের জন্য বা সর্বোচ্চ সময়ে অর্থাৎ দশ বছরের জন্য করেন, তাহলে তিনটি আলাদা সাধারণ নাগরিক বা সিনিয়র সিটিজেনের জন্য কত পরিপক্কতা অর্থ আপনাকে দেওয়া হবে। তাহলে আপনি যদি সাধারণ নাগরিকদের জন্য প্রতি মাসে তিন হাজার টাকা করে আরডি করেন এক বছর জন্য, তাহলে আপনার জন্য সুদের হার থাকবে six point seven zero percent এবং এক বছর পরে আপনার পরিপক্ক অর্থ হবে সাঁইত্রিশ হাজার তিনশো কুড়ি টাকা। আপনি যদি সিনিয়র সিটিজেনদের জন্য প্রতি মাসে তিন হাজার টাকা করে আরডি করেন এক বছরের জন্য, তাহলে আপনার জন্য সুদের হার হবে seven point two zero percent এবং আপনার পরিপক্ক অর্থ হবে সাঁইত্রিশ হাজার চারশো তিরিশ টাকা। এবং আপনি যদি সাধারণ নাগরিকের জন্য প্রতি মাসে তিন হাজার টাকা করে আরডিতে পাঁচ বছরের জন্য করেন তাহলে আপনার জন্য সুদের হার হবে six point two five percent এবং পাঁচ বছর পর আপনার পরিপক্ক অর্থ হবে দু লাখ পনেরো হাজার সাতশো টাকা। এরপর আপনি যদি সিনিয়র সিটিজেনদের জন্য প্রতি মাসে তিন হাজার টাকা করে আরডি পাঁচ বছরের জন্য করেন, তাহলে আপনার জন্য সুদের হার হবে six point seven five percent এবং পাঁচ বছর পর আপনার পরিপক্ক অর্থ হবে দু লাখ চোদ্দ হাজার টাকা। এবং আপনি যদি সাধারণ নাগরিকদের জন্য প্রতি মাসে তিন হাজার টাকা করে আরডি সর্বোচ্চ সময় অর্থাৎ দশ বছরের জন্য করেন, তাহলে আপনার জন্য সুদের হার হবে সিক্স পার্সেন্ট এবং দশ বছর পর আপনার পরিপক্ক অর্থ হবে চার লাখ তিরানব্বই হাজার দুশো আশি টাকা। এবং আপনি যদি সিনিয়র সিটিজেনদের জন্য প্রতি মাসে তিন হাজার টাকা করে আরডি সর্বোচ্চ সময় অর্থাৎ দশ বছরের জন্য করেন, তাহলে আপনার জন্য সুদের হার হবে six point eight zero percent এবং দশ বছর পরে আপনার পরিপক্ক অর্থ হবে পাঁচ লাখ পনেরো হাজার দুশো নব্বই টাকা। তাহলে বুঝতে পারলেন কত ইনকাম রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনারা পরবর্তী ভিডিও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কোন টপিকে চান সেটিও লিখে জানান। তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী ভিডিওটি আপনার মিস না যায়। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী ভিডিও, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যাতে পরবর্তী ভিডিওটি আপনার মিস না যায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।